আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হামিদুল সরকার।
হামিদুল সরকার, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, প্রচন্ড সাহসী মানুষ আপনি। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার আপনি হয়েছেন। আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এর ভোটার।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
হুম। কে হতে পারে?
হ্যাঁ জি, কে হতে পারে?
ওই মানুষ জনগণ এখন যাক চাবি তাই হবে,
হ্যাঁ হ্যাঁ, জনগণ যাক চাবে সেই তো হবে।
জনগণ যাক চাবি তাই হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই পর্যন্ত।
আঙ্কেল, আপনার বয়সটা কত হতে পারে?
আমার বয়স 54 বছর।
54 বছর বয়স আপনার। তো আঙ্কেল, এই যে 54 বছর বয়স আপনার, এই 54 বছর বয়সে আপনার একটুও কোনো আইডিয়া হচ্ছে না যে আসলে কে হতে পারে? যেহেতু আপনি 54 বছর ধরে bangladesh এ বসবাস করতেছেন, অবশ্যই এই 54 বছর ধরে রাজনৈতিক প্রেক্ষাপট, নির্বাচন সবকিছু দেখে আসতেছেন, সেই ক্ষেত্রে কি আপনার একটু আইডিয়া হচ্ছে না?
না, আইডিয়া দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে না।
না,
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে সঠিক একটা নির্বাচন হলে,
হ্যাঁ, সঠিক নির্বাচন মানে জনগণ এবারে যাক ভালো বাসবি তা বেচাই লিবে আর কি,
ওকে, ধন্যবাদ, মানে যোগ্য প্রার্থীকে এবার ইনশাআল্লাহ বাঁচিয়ে নেবে।
বেচাই লিবে।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত। আমি যখন আপনার নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনি ভয়ে কোনো দলের নাম বলেন নাই।
না না,
হ্যাঁ, তার মানে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন যে এবার bangladesh এর মানুষ তাদের যোগ্য ব্যক্তিকে বা যোগ্য দলকেই বেছে এবার নিয়ে নিবে।
হ্যাঁ, যোগ্য ব্যক্তি বেচাই লিবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।